ভাই ও বোনেরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যেটা জানলে আপনি আর কখনোই বলবেন না জমি কম তাই কিছু করা যাবে না। অনেকেই ভাবে এক বিঘা না হলে চাষ করে কোনো লাভ নাই, ১ শতক জমিতে আবার ইনকাম কি হয়? কিন্তু আজ আমি প্রমাণ করে দেব ১ শতক জমি দিয়েও বছরে ১ লক্ষ টাকা ইনকাম সম্ভব। শর্ত একটাই, সঠিক আইডিয়া প্লাস সঠিক পরিকল্পনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আইডিয়াটা আপনাকে চমকে দেবে। আমাদের দেশে সমস্যা কি জানেন? জমি আছে কিন্তু ব্যবহার জানি না, শ্রম দেই কিন্তু প্ল্যান নেই, অন্যের কথা শুনি নিজের মাথায় খাটায় না একটুও। গ্রামে দেখবেন এক পাশের জমিতে কেউ বছরে 10 থেকে 15 হাজার টাকাও তোলে না, আর পাশের জমিতে কেউ লাখ টাকা ইনকাম করছে। পার্থক্যটা কোথায়? ভাবনায়। বুঝতে পারছেন? পার্থক্যটা শুধুই ভাবনায়। চলুন আসল আইডিয়াগুলোই যাই। ১ শতক জমিতে সবচেয়ে সহজ আর নিরাপদ ইনকাম হলো উচ্চমূল্যের সবজি চাষ। কোন সবজি? শসা, করলা, লাউ, ক্যাপসিকাম, টমেটো। হিসাব করলে মৌসুমে খরচ 3 থেকে 5 হাজার টাকা, উৎপাদন বিক্রি 15 থেকে 20 হাজার টাকা। বছরে 3 থেকে 4টা মৌসুম ধরলে 40 থেকে 60 হাজার টাকা শুধু সবজি থেকেই। আর যদি করেন polythene shed, net house, off season চাষ, তাহলে ইনকাম আরও ডাবল। এখন আসি একটু স্মার্ট চাষে। লেবু চাষ, ১ শতক জমিতে 15 থেকে 30টা লেবু গাছ, 15 থেকে 30টা লেবু গাছ, এক গাছ থেকে বছরে 1 থেকে 2 হাজার টাকা লেবু, মোট ইনকাম 30 থেকে 40 হাজার টাকা। আর ড্রাগন ফল তো আরও লাভজনক, ১ শতকে 15 থেকে 20টি পিলিপার, 2 বছর থেকেই ফল, এক পিলিপার বছরে 3 থেকে 5 হাজার টাকা, মোট 50 থেকে 70 হাজার টাকা রেগুলার দাম। আর দাম বাড়লে তো লাখ ছুঁই ছুঁই। এটাই সবচেয়ে শক্তিশালী কৌশল। একই একই ১ শতক জমিতে চারপাশে সবজি আর মাঝখানে 20 থেকে 25টা মুরগি হাঁস, লাভ কি? মুরগির 20টা, প্রাকৃতিক সার আলাদা, খাবার খরচ কম, ডিম প্লাস মাংস সবজি, ট্রিপল ইনকাম।
মাশরুম, ধনে পাতা 8 থেকে 9 মিনিট যাদের শ্রম দিতে হয়, সামান্য একটু শ্রম দিলেই যথেষ্ট। যাদের একেবারে জমি কম, এই আইডিয়াটা সোনার খনি। আপনারা মাশরুম চাষ করবেন, খরচ একবারই কম, বিক্রি কিন্তু 20 থেকে 30 হাজার টাকা নর্মালে ইনকাম করা সম্ভব। বছরে 4 থেকে 5 বার ইনকাম করা যায়। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের স্বপ্ন দেখাইনি, বাস্তব আইডিয়া দিয়েছি। ১ শতক জমিতে ছোট না, ভাবনা ছোট হলে জমি ছোট হয়। আর আপনি যদি আজ সিদ্ধান্ত নেন, অলসতা ছড়াবেন, শেখার মন মানসিকতা রাখবেন, ছোট থেকেই শুরু করবেন, তাহলে ইনশাল্লাহ ১ শতক জমি থেকেই আপনার পরিবার ভাগ্য বদলে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখুন কোন আইডিয়া আপনি শুরু করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।